এটা দুটো করে খেলে, ওটা দুবার খাবে, এটা দুবার খাবে। যারা পিরিয়ড ঠিকঠাক হচ্ছে না, পিঠের ব্যথা, চাপ, হ্যাঁ, মাস মাস যেটা হচ্ছে না, শরীরকে সবলতা রাখবে। আর এগুলো না খেলে ভবিষ্যতে অন্য অসুখে, গোপন অসুখ এবং এর থেকে সাদা স্রাব, রক্তস্রাব, মেন্টাল প্রবলেম, বার্ধক্যের দোষ হবে। তাহলে আপনার ব্লাড ক্যান্সার আসতে পারে, জরায়ু ক্যান্সার। তাই বলছি আগে থেকে সাবধান হন। প্রত্যেকটাই মানে গাইনোর দরকার প্রাপ্তবয়স্কদের। অসুবিধা হলে এটা কোনো ক্ষতি হবে না, কোনো সাইড ইফেক্ট নাই। জয় অল্টোস, অল্টোস কোম্পানি, এটা শতাবরী ক্যাপসুল, এটা দুটো করে খাবেন। এটা অরিজিনাল ন্যাচারাল, প্রাকৃতিক এবং হার্বাল, এবং এটা মিরাক্কেল প্রোডাক্ট জয় অল্টোস। ওটা শেষ করলাম।